আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমার বাল্যকালের বন্ধু, আমার বাল্যকালের দোস্ত না? হ্যাঁ, আমরা দুই দোস্তে আগে এক সময় খুব ফুটবল খেলাইছি, তারপর গোল্লা শুট খেলছি, তারপর কি করছি দোস্ত? তোমার নাম কি বলো? হ্যাঁ, তোমার নাম কি বলো বলো।
সুয়ান।
হ্যাঁ, সোহানুর রহমান সোহান, বাংলাদেশের খুব নামি দামি পরিচালক উনি।
সুয়ান।
তো এখন তুমি কার বাড়িতে আছো? হ্যাঁ, কার বাড়িতে আছো সোহান?
নানু।
নানু বাড়ি। এই নানু বাড়ির নাম কি?
এ তোমার চুল পড়ে জায়গা।
এই গ্রামের নাম কি? এ উইনে যা, উইনে যা সা,
আরে হুইনা দা হুইনা দা।
সুরা যাইতেছে গা। সোহান গেছে গা, উইনে যাও। এটা এ তো তোমার নানু বাড়ি কোন গ্রামে?
বিট করে।
হ্যাঁ, না তোমার নানু বাড়ি কোন গ্রামে?
বিট করে।
কি গ্রামের নাম কি?
বিট করে। বিট করে।
বিটঘর। হ্যাঁ, বিটঘর। আর তোমরা গ্রাম? তোমরা গ্রাম?
টিয়ারা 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 টিয়ারা।
হ্যাঁ, তোমরা গ্রাম টিয়ারা। এলো আমার আমার বাস্তির ঘরের ফুলা, এ নাতি না? আমি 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 তোমার কি লাগি? আমি তোমার কি লাগি?
কালা কালা না না কালা না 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 না।
হ্যাঁ হ্যাঁ, না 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 না। তাহলে বুঝতে পারতেছেন কত গভীর সম্পর্ক আমাদের। আমরা ছোটকালে এক সময় কত কিছু খেলছি না?
হ্যাঁ, ওই সময় ছিল না, তুমি ছিলা।
অনেক কিছু হইলে। তো সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এলো বাইশটা, এলো আমার বড় মামাতো ভাইয়ের ঘরে ফোলা আবির না?
হ্যাঁ।
এইলো আবির, আর এইলো আমারটা, আমারটা তো আপনারা চিনেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।